হঠাৎ করে ইউরিনে ব্লাড আসছে, একদম লাল ইউরিন হচ্ছে, বা আপনি ইউরিনের রুটিন টেস্ট করেছেন, ইউরিনের রুটিন টেস্টে আপনাকে বলছে যে আরবিসি অর্থাৎ রেড ব্লাড সেল বা ব্লাড আসছে, পজিটিভ আছে। তো আপনি কি এটা দেখে হঠাৎ করে খুব ঘাবড়ে গেছেন? চলুন আজকে আমরা এই হিমাচুরিয়া বা ইউরিনে ব্লাড এই জিনিসটা নিয়ে আমরা একটু আলোচনা করি। আমি doctor Sourav Sadhukhan, consultant nephrologist at Viva City multi speciality hospital, Madhyamgram. তো এই হিমাচুরিয়া জিনিসটা কি? হিমাচুরিয়া মানে মাইক্রোস্কোপিক্যালি অর ম্যাক্রোস্কোপিক্যালি ইউরিনে ব্লাড আমরা পাই। ম্যাক্রোস্কোপিক্যালি মানে আপনারা চোখেই দেখতে পাচ্ছেন যে ইউরিন লাল হচ্ছে, আর মাইক্রোস্কোপিক্যালি আমরা যখন রুটিন টেস্ট করাই তখন আমরা দেখি ইউরিনে আরবিসি পজিটিভ। নর্মালি কিন্তু আরবিসি খুব কম থাকার কথা, 1 to 2 to 3 এরকম থাকার কথা। যদি মোর দ্যান 5 আরবিসি আমরা পাই তখন কিন্তু আমরা সেটাকে বলি হিমাচুরিয়া, মাইক্রোস্কোপিক হিমাচুরিয়া। তো এই মাইক্রোস্কোপিক বা ম্যাক্রোস্কোপিক হিমাচুরিয়া যাই হোক না কেন, সেটা আমরা কিভাবে ম্যানেজ করব বা আপনাদের ঘাবড়ানোর কি কোনো কারণ আছে? তো আমরা প্রথমে দেখব যে এই হিমাচুরিয়া বা ইউরিনে ব্লাড কেন আসে, এর কতগুলো কারণ আছে। এক নম্বর হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট কারণ বা খুব কমনলি যেটা হয় সেটা হচ্ছে ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। যে কোনো কারণে বা যে কোনো বয়সে যদি ইউটিআই হয়, ইউরিনারি ইনফেকশন, সেটা থেকে ইউরিনে ব্লাড আসতে পারে। দু নম্বর হচ্ছে যে রেনাল স্টোন। এই রেনাল স্টোন যদি কারো থাকে, অনেক সময় প্রথম প্রেজেন্টেশন কিন্তু এই ইউরিনে ব্লাড হয়। মানে আপনি ধরুন ইউরিনে ব্লাড আসলো, টেস্ট করালেন, আপনি দেখলেন কিডনিতে স্টোন, কিন্তু তার আগে আপনি কোনোদিন ফিল করেননি যে আপনার ব্যথা যন্ত্রণা কিছু আপনি দেখেছেন। তিন নম্বর হচ্ছে আপনার ফ্যামিলি হিস্ট্রিতে হয়তো মাল্টিপল বা পলিসিস্টিক কিডনি ডিজিজের হিস্ট্রি আছে। আপনার হঠাৎ করে ইউরিনে ব্লাড এলো, আপনি টেস্ট করালেন, হয়তো আপনার ধরা পড়লো যে আপনারও কিন্তু পলিসিস্টিক কিডনি ডিজিজ হতে পারে। নেক্সট হচ্ছে যে জেনারেলি এটা ওল্ড এজে হয়, ক্যান্সার বা আপনার ধরুন কোনো টিউমার বা মাস ইউএসজিতে এলো, আমরা স্ক্রিনিং করালাম, তারপরে আমরা আরও বেটার ছবির জন্য মানে পিকচারের জন্য আমরা সিটি স্ক্যান করালাম, তখন আমরা দেখলাম যে সেটা রেনাল সেল কার্সিনোমা বা ক্যান্সারের মতো কিছু ফিচার্স আছে। তো এই কয়েকটা জিনিসের জন্য কিন্তু ইউরিনে ব্লাড মেনলি আসতে পারে। তো আমরা কিভাবে এর ম্যানেজমেন্ট করতে পারি বা কিভাবে এর চিকিৎসা সম্ভব? আমরা বারবার করে বলি যে এইটার জন্য কিন্তু সুপার স্পেশালিটিতে আমরা যেটা করি সেটা হচ্ছে ট্রিট the cause, মানে কারণ স্পেসিফিক ট্রিটমেন্ট। আপনার যেটাই হোক না কেন আমরা খুঁজে ঠিক বার করি যে এই কারণগুলোর মধ্যে কোন কারণের জন্য আপনার ঠিক হিমাচুরিয়া হচ্ছে বা ব্লাড বেরোচ্ছে। আপনারা দেখবেন যখন এই ব্লাড ইউরিনে আসছে তখন আপনি যদি কোনো লোকাল কোনো জায়গায় যান, প্রথমে আপনাকে বলবে যে একটা ওষুধ খান, কমে যাবে। আপনার কমে তো গেল, ঠিক আছে, কিন্তু এরপরে যদি আবার হয় তখন আবার হয়তো সেকেন্ড টাইম খেলেন, আপনার কমে গেল, কিন্তু এটা রিকারেন্ট চলতে থাকলে আলটিমেটলি কিন্তু আপনার যে রোগটা সেটা কিন্তু বাড়ছে, তো সেটা কিন্তু প্রপার চিকিৎসা হচ্ছে না। তো সেই কারণেই প্রপার ইভ্যালুয়েশন এবং ম্যানেজমেন্ট খুব দরকার। তো আমরা জাস্ট প্রথমে একটা আলট্রাসোনোগ্রাফি, ইউরিনের কিছু টেস্ট, যাদের দরকার হয় ইউএসজির পরে আমরা সিটি স্ক্যান, এবং যার যে যে রোগটা আমাদের ধরা পড়ে, যদি রেনাল স্টোন হয় রেনাল স্টোনের জন্য অপারেশন বা সেটা মেডিকেলি বার করা, নির্মূল করা, যার ইউটিআই আছে তার সঠিক অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করা, যার ক্যান্সার ধরা পড়লো যদি আর্লি স্টেজে ধরা পড়ে পুরো কিডনিটা না কেটে অল্প কিছু কিডনির পোর্শন কেটেই কিন্তু আমরা প্রপার চিকিৎসা করতে পারি। নেক্সট হচ্ছে যে পলিসিস্টিক কিডনি ডিজিজ থেকেও কিন্তু ব্লিডিং হতে পারে। পলিসিস্টিক কিডনি ডিজিজের জন্য প্রপার এই সিস্ট হেমোরেজের জন্য প্রিভেনশন এবং সিস্ট যাতে গ্রোথ কমানো যায় তার জন্য প্রপার চিকিৎসা করা দরকার। এটা ছাড়াও যদি আপনাদের এই বিষয়ে কোনো কোয়ারিজ বা কোশ্চেন থাকে তাহলে নিচের দেওয়া লিঙ্কে আপনারা ক্লিক করতে পারেন এবং আপনাদের কোশ্চেন এবং কোয়ারিজ সাবমিট করতে পারেন। আমাদের ভিভাসিটি হসপিটালের টিম আপনাদের সাথে সবসময় থাকবে, প্রত্যেকটা কোশ্চেন এবং কোয়ারি সলভ করার চেষ্টা করবে। এটা ছাড়াও যদি আপনাদের কোনো রকম কোনো কনসালটেশনের দরকার হয়, এই ধরনের কোনো সিমটমস হচ্ছে, ইউরিনে ব্লাড আসছে, খুব এমার্জেন্সি কন্ডিশনেও আমাদের এখানে 24/7 নেফ্রোলজি সার্ভিস অ্যাভেলেবেল। আপনারা যে কোনো দিন আমাদের এখানে কনসালটেশনের জন্য আসতে পারেন। এটা ছাড়াও যদি আপনাদের কোনো ডায়েট বা লাইফস্টাইল ম্যানেজমেন্টের ব্যাপারে কোনো কোয়ারিজ বা ডাউট থাকে, আমাদের এখানে ডায়েটিশিয়ানের টিম এবং মুক্তি যোগা প্রোগ্রাম 24/7 অ্যাভেলেবেল, আপনারা তাদের সাথেও কনসালটেশনে থাকতে পারেন। Thank you.